CPI(M) দলের পক্ষ থেকে আমি এবং সর্বাণী প্রসাদ সাঁতরা, আমাদের রাজ্য কমিটির মেম্বার, এসেছিলাম। এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তারা বিভিন্ন রাজ্যের জন্য একজন অবজারভার নিয়োগ করেছেন, জেলা কয়েকটা জেলাকে ক্লাস্টার করে নিয়ে। তো এখানে আজকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সেই অবজারভার তিনি দেখা করছেন। তো আমরা প্রথমেই তাকে দেখা করে যেটা জানতে চেয়েছি, অবশ্য উনি কি উত্তর দেবেন, ইসিআই এর যিনি কমিশনার তিনিও উত্তর দিতে পারবেন না, এই মৃত্যু মিছিলের দায়ভার কে নেবে? এখনো পর্যন্ত একচল্লিশ জন এসআইআর ঘটিত কারণের জন্য আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন অথবা তাদের প্রাণ গেছে। এমনকি ইসিআইকে এবং তাদের চাপকে কারণ দেখিয়ে লিখিতভাবে অভিযোগ করে আত্মহত্যা করেছেন, এই ধরনের ঘটনাও ঘটেছে আমাদের দেশে। এ কোনো সভ্য দেশে হয়? একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে সফল করবার জন্য শুনেছেন কোথাও যে নিজেদের সোলজার, অর্থাৎ এরা তো সবাই ইসিআই সোলজার, নিজের সোলজারকে খুন করছে? এ তো হত্যা, পরিকল্পিত হত্যা। এখন তারা সাত দিন সময় বাড়াচ্ছেন, অথচ প্রথম দিন আমরা বলেছিলাম আপনারা যে টাইম শিডিউল দিয়েছেন, আমাদের দেশে এই টাইম শিডিউল মেনটেন করা অসম্ভব, আর পশ্চিমবাংলায় তো সম্ভবই না। এক মাসের মধ্যে কখনো সম্ভব? সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের কাছে পৌঁছবে এই মেকানিজম আছে নাকি? এই পরিমাণ সরকারি কর্মচারী আছে নাকি? এই পরিমাণ সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন নাকি? কোনো রিক্রুটমেন্ট তো নেই এই রাজ্যে গত চোদ্দ পনেরো বছর ধরে, যার ফলে প্যারা টিচারকে তাকেও করা হয়েছে বিএলও আইন বহির্ভূতভাবে, এবং একজন প্যারা টিচার আত্মহত্যা পর্যন্ত করেছেন, জানেন আপনারা? এই হত্যার দায়ভার কমিশনের। অথচ আমরা প্রথমেই বলেছিলাম যখন এসআইআর বিহারে করে যে এই কাজের পঁচাত্তর ভাগ কাজ টেবিলে বসে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে করা যায়। যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে এখন সিইও অফিস বলছে সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে দু কোটি বাদ দিয়ে বাকি সবাইকে ম্যাপিংয়ে পাওয়া গেছে, অথবা যদি উল্টোটাও হয় দু কোটিকে পাওয়া গেছে বাকিদের পাওয়া যায়নি, তাহলে দু কোটির বাড়ি যাওয়ার ক্ষেত্রে বিএলওকে আর ব্যবহার করতে হতো না, এই বিপুল পরিমাণ খরচ হতো না। এবং অন্যবারের এসআইআর এর সঙ্গে একটা জায়গাতেই এর মৌলিক তফাৎ, বাকি মৃত যাচাই করবেন, স্থানান্তরিত যাচাই করবেন, দু জায়গায় নাম আছে কিনা যাচাই করবেন, ভুয়ো ভোটার যাচাই করবেন। তার সঙ্গে এবারের এসআইআর এ যুক্ত করা হয়েছে নাগরিকত্ব। কমিশনের এই সাংবিধানিক এখতিয়ারই নেই। একজন ফুটপাতের হকার যদি বলেন ইনি নাগরিক না, তার যে সাংবিধানিক অধিকার আছে, ইসিআই তার চাইতে এক মিলিমিটার বেশি অধিকার নেই। আমরা নির্দিষ্ট অভিযোগ প্রথম দিনই এসে জানিয়েছিলাম। একজন মহিলা, তিনি যখন সাধারণ এসআইআর চলছিল সেই সময়তেই জানিয়েছিলেন আবেদন, তার আবেদন খারিজ করে তলায় লেখা হয়েছে কেন খারিজ করা হয়েছে, তার কারণ তিনি নাগরিক নয়। কোথা থেকে কমিশন জানলো? এটা তো কমিশনকে জানতে হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের থেকে। তারা কি জেনেছেন? কোনো উত্তর নেই। এই গোটা ভারতবর্ষের গোলমাল তো এই একটা পয়েন্টকে কেন্দ্র করে বেআইনি সংবিধান বহির্ভূত কাজের প্রয়াসের জন্য ইলেকশন কমিশনের এত মৃত্যু মিছিল, এত হইচই, এত বিক্ষোভ। গত দুমাস ধরে পশ্চিমবাংলায় কোনো লেখাপড়া নেই, কোনো প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে, কোনো সরকারি হাই স্কুলে। সব শিক্ষকরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এটা তাদের কাজ। আর তার সঙ্গে চলছে যেটা, সেটা হচ্ছে প্রতিদিন বিএলওদের উপর হুমকি যে মৃতদের নাম বাদ দেওয়া যাবে না। প্রতিদিন হুমকি চলছে, স্থানান্তরিতদের নাম বাদ দেওয়া যাবে না। আমি আপনাদেরকে একটা অডিও শুনিয়ে দিতে পারি, যে অডিওতে কুলপি ব্লক, সেই কুলপি ব্লকের কর্মাধ্যক্ষ তিনি অভিষেক ব্যানার্জির নাম করে বলছেন, কোনো মৃতের কোনো ডেথ সার্টিফিকেট তোমরা জমা দেবে না, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। তার নাম হচ্ছে, তিনি কৃষি ও সেচ সমবায় এই দপ্তরের তিনি কর্মাধ্যক্ষ কুলপি ব্লকের, ধ্যানেশ সর্দার তার নাম, বাড়ি তার বাবুরমহল পঞ্চায়েতে। তার ভিডিওর ছোট্ট একটা অংশ আপনাদেরকে আমরা আমি শোনাচ্ছি, যেখান থেকে বুঝতে পারবেন কোন চাপের মুখে কাজ করতে হচ্ছে।
স্থানান্তরিত হয়েছে, এগুলো ফর্ম ফিল আপ হবে। এটা সবাই একটু যত্ন সহকারে দেখে নিন, কারণ আমাদের ভোটার কমানো যাবে না, আমাদের দলীয় নির্দেশ এটা সবাইকে পালন করতেই হবে। আমাদের সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। এই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে।
শুনুন,
ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, ওখানে আবার ফের সেটাকে পূরণ করে আবার জমা দেবে। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। যদি না নির্বাচন কমিশনার কোনো প্রমাণ করাতে পারে তাহলে আমাদের ভোটারগুলো আমাদের অটুট থাকবে, যেই নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে। এটা এই নির্দেশ আছে, বিএলওরা সব বাড়ি বাড়ি ফর্ম ফেরত দেবে।
পুরোটা শুনিয়ে আমি আপনাদের আর সময়টা নষ্ট করতে চাইছি না। এইটা ধ্যানেশ, সে হচ্ছে কুলপি ব্লকের কৃষি সমবায় তার কর্মাধ্যক্ষ, এবং এই কুলপি ব্লকে এবং ফলতা ব্লক প্রথম পাঁচ দিনের মাথায় এসে সিইওর কাছে আমি অভিযোগ জানিয়ে গেছিলাম যে তৃণমূলের দলীয় কার্যালয়ে রূপান্তরিত হয়েছে বিডিও অফিস, ব্যবস্থা নিন এখনই। কোনো ব্যবস্থা নিয়েছে? এবং এই জিনিস চলছে। ফলে এই ধরনের চাপের উপর মধ্যে বিএলওদের কাজ করতে হচ্ছে। বিএলওদের বলতে হচ্ছে আপনাকে আপলোড করতে হচ্ছে না, করতে হবে না, ইআরওর কাছে এসে জমা দিয়ে যান। আর ইআরওর অফিসে আইপ্যাকের লোক তাদের ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে সরকারি পয়সায় নিয়োগ করা হয়েছে। তারা ধরে ধরে যে মৃতদের ফর্মগুলো এসছে সেগুলো বাদ দিয়ে দিচ্ছে, এবং এই ফর্মটাও তো ত্রুটিপূর্ণ। যিনি মৃত তার শুধু এপিক নাম্বারটা লেখা হবে না, এটাই হচ্ছে মৃতের ইন্ডিকেশন। এবার এই প্রচণ্ড চাপের মধ্যে যখন কাজ করতে হচ্ছে তখন একটা ভুলও হতে পারে একজন বিএলওর। ফলে এটা ভোটার তালিকা তৈরির নামে একটা পরিহাস হচ্ছে, এবং আট ন হাজার কোটি টাকা, কত কোটি টাকা খরচা হচ্ছে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে সেই হিসেব দেননি। শুরু করেছিলেন বিদেশি চিহ্নিত করা, এখনো পর্যন্ত সংখ্যা জানাননি। সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে যোগেন্দ্র যাদব বলেছেন তিনশো নব্বই সংখ্যাটা। তাহলে এবার আমি যদি ধরি এমনকি পাঁচ হাজার কোটি টাকাও খরচা হয়েছে তিনশো নব্বই জনকে ধরতে, তাহলে একজন বিদেশি নাগরিককে চিহ্নিত করতে সরকারের খরচা কত? এর চাইতে যদি একটা কাগজে বিজ্ঞাপন দিত বিদেশি নাগরিক ধরিয়ে দিলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার, অনেক বেশি বিদেশি নাগরিক ধরিয়ে দিতে পারত।
কে অধিকার দিয়েছে এই সাংবিধানিক প্রতিষ্ঠানকে সরকারি জনগণের ট্যাক্সের টাকাকে নয় ছয় করতে আর এতগুলো মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতে? ফলে আমরা বলেছি এই যে অতিরিক্ত সময় পাওয়া গেছে, আমাদের দাবি বিএলও যে নাম আপলোড করেছেন তার বাইরে যে নাম আপলোড হয়েছে ইআরও অফিস থেকে, সেই সমস্ত নামের ক্ষেত্রে ভেরিফিকেশন করতে হবে এবং এটা পরিষ্কার হয়ে যাবে কোথা থেকে নাম্বার, কোন নাম্বার, কোন আইপি অ্যাড্রেস থেকে আপলোড করা হয়েছে। এটা আজকের প্রযুক্তিতে চিহ্নিত করতে দু থেকে তিন মিনিট সময় লাগে। ফলে এদের প্রত্যেকের এখানে আবার দরকার হলে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। ফলে এখন অতিরিক্ত টাইম পাওয়া গেছে, সমস্ত ইআরওকে অবিলম্বে নির্দেশ দিতে হবে কোনো নাম তারা তুলতে পারবেন না। তাদেরকে দরকার হলে কোনো রকম নাম তোলবার জন্য যা যা প্রযুক্তিগত সুবিধে তাকে দেওয়া হয়েছে, দরকার হলে সেই প্রযুক্তিগত সুবিধে আপাতত স্থগিত রাখা হোক, শুধুমাত্র বিএলওদের হাতে সেই প্রযুক্তিগত স্থগিত ব্যবস্থা রাখা হোক। কত মানুষ আজকেই বসে আছেন, স্বামী স্ত্রী, সরকারি কর্মচারী, দু হাজার দুইতে নাম আছে, এসআইআর এর ফর্ম আপলোড নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ অন্য কোনো জেলায় একই নামে যিনি আছেন, একটা ফর্ম খুলতে সময় লাগছে ঘন্টায় চারটে থেকে পাঁচটার বেশি ফর্ম খুলছে না। ফলে যে নামটা এনার আছে, হয়তো কোচবিহারের বিএলও দীর্ঘ পঁচিশ মিনিট চেষ্টা করে যে মুহূর্তে ফর্ম খুলেছে আর ওই নামটা টাইপ করে প্রথম যে নামটা পেয়েছেন সেটাই এন্ট্রি করে দিয়েছেন, ফলে এর নামটা কোচবিহারের বিএলওর দ্বারা এন্ট্রি হয়ে গেছে, এর ফর্ম আর তুলতে পারছেন না। এই আনম্যাপিং তো বিএলও করতে পারবে না। যেতে পারবেন তিনি ডিএম অফিস? এরা নয় সরকারি অফিস কর্মী, তারা অনেক কিছু জানেন, এখানে পৌঁছেছেন, বাকিরা পারবেন? বস্তিবাসী, গরিব, ক্ষেত মজুর, তাদের দিনমজুরি ফেলে দিয়ে তারা সমস্ত এই কাজে এখন ব্যস্ত হয়ে পড়েছেন। ফলে নির্বাচন কমিশনকে এই মৃত্যুর দায় নিতে হবে এবং তারা যখন এই দায় নিয়েছেন ভোটার তালিকাকে শুদ্ধ করবার, পরিশুদ্ধ করবার, এই কাজ সম্পূর্ণ করতে হবে। এই দাবি আমরা আজকে জানিয়ে গেলাম। কিছু আছে?
এই টোটাল এসআইআর পর্বে
না, সিইও ছিলেন না আজকে, তো অবজারভারের সঙ্গে মিটিং, সিইও তো থাকার কথা না।
এই এসআইআর পর্বে আমাদের দলের পক্ষ থেকে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা অভিযোগ জানিয়েছিলাম। অদ্ভুতভাবে একটা চিঠিরও প্রাপ্তি স্বীকার বা অ্যাকশন টেকেন রিপোর্ট আমরা পাইনি এখন পর্যন্ত।
আমি এর আগের দিন সিইওকে বলে গেছিলাম, নির্বাচনের সময় এমনকি এসআইআর চলাকালীন সময় রাজনৈতিক দলগুলো যে অভিযোগ পাঠায় সেই অভিযোগকে অ্যাড্রেস করা হচ্ছে কি হচ্ছে না, তার জন্য একটা অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানো হয়। আর এবার অ্যাকশন টেকেন রিপোর্ট তো দূরের কথা, একটা প্রাপ্তি স্বীকার করা হয় না। এটা কি? আগের সিইওকে আমরা অভিযুক্ত করতাম, আপনি কি পিয়ন যে আপনার কাছে অভিযোগ জানালো আপনি সেটা ডিএম বা বিডিওর কাছে পাঠিয়ে দিচ্ছেন?
আর এখন সিইও অফিস তো পিয়নের কাজও পালন করছে না। উনি তো বললেন দেখব, কি দেখবেন জানি না। Thank you.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।